আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আরব দেশে যারা থাকেন বা আরব দেশে যারা নতুন আসবেন তাদের জন্য কিছু আরবি শব্দ নিয়ে আসলাম। তো আশা করছি আজকের আরবি শব্দগুলো আপনাদের কাজে আসবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দায়িত্ব মাসুল, চুক্তি ইত্তেফাক, বাকি বাগি, ইন্তাগাবি তুমি বোকা, মাফি মালুম বুঝি না, সগোল কাজ, মাফি সাই কিছু নাই, হেলু সুন্দর, জিয়াদা বেশি, গেলিল কম, আনা জেদিদ আমি নতুন, ইনতা জেদিদ তুমি নতুন, তাল তাল কাছে আসো, মালিশ ক্ষমা চাওয়া, রাতিব শোয়া বেতন কম, কাম হাদা এটার দাম কত, আউয়াল মাররা প্রথমবার, আখের মাররা শেষবার, আনা মশগুল আমি ব্যস্ত, তানি মাররা আরেকবার, ইনতে জামিল তুমি সুন্দর, আনা আতি আমি দেব, আলহিনরো এখন যাও, আনা নোম আমি ঘুমাই, শাহার মাস, সানা বছর, ইসবো সপ্তাহ, সা ঘন্টা, ইয়ম দিন, দিগিগা মিনিট, সকাল সুবা, বিকাল মাসা, রাত বিল্লেল, আজ আলিয়ম, কাল বোকরা, গতকাল আমস। সো বন্ধুরা, এই ছিল আজকের আরবি শব্দগুলো বাংলা অর্থসহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।